ভোট বড় বালাই, ঢাকের কড়ি ট্যাকের করে খরচা করে নিকাশির কাজ বিধায়কের। গতকাল পঞ্চায়েত জানিয়েছিল টাকা নেই, বিধায়ক জানিয়েছিল 100 দিনের কাজ বন্ধ, তাই কোনো কাজ করা যাচ্ছে না। সারা বছর জল যন্ত্রণায় ভুগতে থাকা সুকান্তনগরের বাসিন্দারা জানিয়েছেন তারা ভোটই দেবেন না। আজ সকাল থেকে যুদ্ধকালীন তৎপরতায় নিকাশি সংস্কারের কাজ শুরু হয়ে গেল। এতদিন হয়নি, এখন কি করে হলো প্রশ্ন করতে বিধায়কের জবাব, আমরা ব্যক্তিগতভাবে টাকা দিচ্ছি, প্রধান উপপ্রধানরা দিচ্ছে, আমি দিচ্ছি। এই কাজ যদি দীর্ঘদিন ধরে চলে তাহলে পঞ্চায়েতের নিজস্ব যে ফান্ড রয়েছে অন্য কাজে ব্যবহার করা, সেই কাজ বন্ধ রেখে এই কাজ করতে হবে। বাসিন্দারা জানান, যার শেষ ভালো তার সব ভালো। নর্দমার জল উঠছে, বাড়িতে ঢুকে নোংরা জল, দুর্গন্ধে টেকা যায় না। হুগলির কোদালিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সুকান্তনগর এলাকার বাসিন্দাদের দুর্বিষহ অবস্থার মধ্যে থাকতে হয়। স্থানীয় পঞ্চায়েত বিধায়ককে জানিয়েও কোনো কাজ হয়নি, তাই বাসিন্দারা গতকাল ক্ষোভ দেখিয়েছিলেন। আর সেই খবর সম্প্রচারিত হওয়ার পর নড়েচড়ে বসে পঞ্চায়েত এবং বিধায়ক। বিধায়ক অসিত মজুমদার নিজে এলাকা পরিদর্শন করেন, জানিয়ে দেন পঞ্চায়েতের এত ফান্ড নেই, তাই কাজ করা যাচ্ছে না। 4 বছর ধরে কেন্দ্র সরকার 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে। সুকান্তনগরের বাসিন্দারা জানিয়ে দেন, ভোটের সময় নেতাদের দেখা মিলে আর কোনো সমস্যার কথা বলতে গেলে তারা শোনেন না, অতএব তারা আর ভোট দেবেন না। আর এই কথা শুনেই তড়িঘড়ি নিকাশি সংস্কারের ব্যবস্থা হয়। আজ সকাল থেকে এলাকায় জল নিকাশের জন্য নর্দমা পরিষ্কারের কাজ শুরু হয়। খুশি বাসিন্দারা আগামী দিনে যাতে তাদের জল যন্ত্রণায় ভুগতে না হয় সেই আশাই করছেন।
কি বলবেন?
কাজ হচ্ছে, ভালো লাগলো যে ওনারা এসছেন, কথা শুনে আসার সঙ্গে সঙ্গে ওখানে লোকও লাগিয়েছেন আজ থেকে, খুব ভালো লাগলো দেখে। আশা করি পরবর্তী সময় উনি যখন ডাকা হবে তখনই অবশ্যই আসবেন। মানুষের পাশে থাকলে মানুষও পাশে থাকতে চাইবে, ঠিক আছে? আর মানুষকে অবহেলা করলে মানুষ তো থোড়ি থাকতে চাইবে পাশে। তো ভালো লাগলো যে আপনার এই সাংবাদিকের মাধ্যমে যে উনি এসে যে কাজটা করছেন পাড়ায়, সত্যিই খুব ভালো লাগলো।
খবরের জেরেই কি সম্ভব হলো? কি মনে হয়?
একদম খবরের জেরেই সম্ভবটা হলো। এতদিন ওনার বাড়িতে যাওয়া বা প্রধানকে ডাকা, সবাইকে ডাকা, পঞ্চায়েতকে দেখানো, কোনো রকম কোনো গুরুত্ব দিচ্ছিল না। তো সাংবাদিকের মাধ্যমে এটা হয়েছে, সম্ভবটা হয়েছে।
আমি কিন্তু বলবো না।
অভিষেক মন্ডল।
কাল তো খবরে দেখানো হয়েছিল আপনাদের সমস্যাটা, কি বলবেন?
গতকাল খবরে দেখানোর পর আজকে দেখছি বিধায়ক আমাদের এলাকায় এসেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, খুবই ভালো লাগলো। এই জিনিসটা যেন করতে থাকে, ওই যে আজকে করছে বলে তারপর বন্ধ রাখবে যেন সেটা না হয়, সেটা যেন করে। আর এই জলটা যাতে রাস্তাটা ঠিকঠাক করুক, আমাদের একটাই ইচ্ছা কথা যে আমাদের রাস্তাটা হোক আগে।
কি মনে করছেন, এতদিন তো জানিয়েছিলেন
আমরা কিছুই কাজ হয়নি, এতদিন জানিয়েছি কিছু হয়নি। কালকে আমরা পঞ্চায়েতের বাড়ি গিয়ে আমরা সবাই ঘিরে ধরেছি, ধরে বলেছি আমরা এখন মিডিয়া ডাকবো। তারপর মিডিয়া এসেছে, এমএলএ তারপর দিয়ে আসার পর দিয়ে আজকে দেখছি খবর দেখানোর পর দিয়ে দেখছি আজকে বিধায়ক আমাদের কাজ করছে।
আশা করছেন পরবর্তীতে পরিষ্কার হবে?
আশা আশা করছি, মনে হচ্ছে পরবর্তীকালে পরিষ্কার পরিচ্ছন্নতায় থাকবে আমাদের সুকান্ত নগর।
কি নাম আপনার?
আমার নাম শ্রাবণী হালদার।
নগরের সমস্যাটা 5 বছরের সমস্যা নয়, তার আগে থেকেই এই ধরনের সমস্যা চলছিল। বিধায়ক এর আগেও এসেছিল, পরিদর্শন করে গেছে, কিন্তু কাজ এই কারণেই হয় না যেহেতু ওই এলাকায় তৃণমূল বিজেপির কাছে পরাজিত হয়েছে। আর বিধায়কের এমনিও ঘোষিত কথা ছিল যে যেখানে তৃণমূল বিজেপির কাছে পরাজিত হয়েছে সেই সব এলাকায় উন্নয়নের কাজ হবে না। এখন উনি ওই 100 দিনের টাকা দিচ্ছে না, এই যে 9-6 কথাবার্তা বলছে। আগে যে এই 100 দিনের কাজের টাকা দেওয়া হয়েছিল কাজ করার জন্য, সেই টাকা যে চুরি হয়েছে তার হিসেবটা আগে দিক বিধায়ক, আগে সেই টাকার হিসেব দিক, তারপরে 100 দিনের কাজের টাকা কেন্দ্রের কাছ থেকে চাইবে। সুতরাং এই 100 দিনের কাজের টাকা নিয়ে যে ধরনের কথাবার্তা উনি বলছে, এগুলো ওনার মুখে শোভা পায় না। আর বাকি রইল উনি যে বলছে যে আমার এই এলাকার ভোট প্রয়োজন নেই, ওই এলাকার ভোট প্রয়োজন নেই, যেহেতু ওই এলাকাগুলোতে তৃণমূল হেরেছে। এখন উনি বুঝতে পারছে যে যে সকল এলাকাগুলো থেকে উনি ভোট পায়নি, এর যদি পুনরাবৃত্তি 2026-এও হয়েছে তাহলে ওনাকে লোটা কম্বল নিয়ে শ্রীরামপুরে চলে যেতে হবে, আর এখানে থাকা যাবে না।
এই যে
যার কারণে এই ধরনের কথাবার্তা উনি বলছে।
দেখা যাচ্ছে বিধায়ক বলছিলেন যে টাকা নেই, এখন হঠাৎ করে কাজ করতে।
উনি তো বুঝতে পারছে যে এই এলাকাগুলোয় ওনারা ভোট পায়নি, সেই এলাকাগুলোয় যদি এবারও যদি ওই রকম হয়েছে তাহলে ওনাকে শ্রীরামপুর যেতে হবে, আর এখানকার বিধায়ক থাকা যাবে না। যার কারণেই উনি তড়িঘড়ি নিজের পকেট থেকে এখন পয়সা লাগিয়ে এই কাজগুলো করার চেষ্টা করছে, শুধু কেবল আগামী দিনে ভোটে জেতার জন্য। কিন্তু মানুষ বুঝে গেছে, পুরো পুঙ্খানুপুঙ্খানুভাবে ওনাকে নিয়ে ওয়াকিবহল চুচুড়ো শহরের মানুষ নির্বাচনের ভোট বাক্সকে, তার ফল উনি আশা করি পেয়ে যাবে মানুষের কাছ থেকে।
কাজ করছি। সবচেয়ে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পঞ্চায়েত এটা জনবসতির দিক দিয়ে, এবং বেল হেলথ মানে লম্বা, আপনার জনবসতি প্রচুর এখানে, এবং কলোনি বেল্টও আছে এমনি, আবার পেরি আরবানও আছে। আমরা চেষ্টা করি সব জায়গায় পরিষ্কার রাখার। এখানকার যে নর্দমা ফর্দমা যেগুলো আছে, আমার পাড়া আমার সমাজের মধ্যে কোনো কাজগুলো উঠে আসতে আর মাসখানেক মাসখানেকের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে হয়তো। কিন্তু কিছু কিছু জায়গায় মানুষ সচেতনতা নেই বলে তাই সুপুরি বলুন, প্লাস্টিক বলুন, এবং আমাদের ভ্যাট পরিষেবা এত পরিষেবা দেওয়া আছে না, কখনোই না।
এতদিন হয়নি, ভোট আসছে বলে এখন করছে
আমরা ভোট দেখি না, আমরা ভোটের রাজনীতি করি।
তাহলে এতদিন করেননি কেন?
এটা তো আমাদের এখানে তো আমাদের সদস্য আছে, ভোটের ভোট দেখবো কেন আমরা এখানে?
করেননি কেন?
ভোটে বসে ওঠে না, না না না, কখনোই নয়।
জানে না বলছে এমএলএ, বলছে এতদিন জানি না।
এখানে দাদা যেটা দাদার কাছে হয়তো খবর দেয়নি গো, আমরা তো কাজ করাচ্ছি, করাচ্ছি না তো নয় তো।
এমএলএ পর্যন্ত যেতে হবে কেন এইসব কাজগুলো?
এলাকার মানুষ শুন বলছে এক মিনিট, এই যে জলটা জমেছে পলি নিজেদের বাড়ির সামনে ওইলাগুলো ফেলে দিচ্ছে ওখানে। আমাদের ভ্যাট পরিষেবাটা আছে, দেওয়া আছে।
এটা একদিনে হয়নি, এটা একদিনে।
পয়সা নিচ্ছেন, তাহলে তাহলে ভ্যাট পরিষেবা এখানে ভ্যাট পরিষেবা বাড়ি
অবশ্যই ভ্যাট পরিষেবা দিচ্ছি তো আমরা, ভ্যাট পরিষেবা আছে, ভ্যাট পরিষেবা মানুষ সচেতন
না পায় না।
বাড়ি নেওয়া
হচ্ছে না, বাড়ি বাড়ি বালতি দেওয়া আছে, দেখুন কোন বাড়ি দেখুন।
মানুষের অভিযোগ, টাকা দিচ্ছি আমরা, কিন্তু কোনো রকম এখানে গাড়ি ঢোকে না, আমাদের ময়লা পরিষ্কার হয় না।
না না, রেগুলারিটি আছে, সপ্তাহে 3 দিন 4 দিন পর ব্যাটারি গাড়ি আসছে এখানে।
তাহলে এত জঞ্জাল কি করে পড়ে?
যানজট পড়ছে, সচেতনতা নেই বলে মানুষ। দেখুন এই দেখুন না, সুপুরি নিয়ে দেখুন, সামনে দেখুন, লক্ষ্য রাখুন, সুপুরি নিয়ে ফেলে চলে গেছে। কি করবেন আপনি, কাকে
মানে একদিনে
তাহলে কারা করবে সেটা সচেতনতা কারা করবে?
ধরতে যাবেন? দেখুন এই বুঝিয়ে দিয়ে এখানে দেন, বুঝিয়ে দিয়ে সুপুরি।
তো বোঝায়নি আপনারা তো পরিষ্কার করেননি,
আরে কি মুশকিল, এটা কি তাদের পেছনে সেটা সম্ভব পঞ্চায়েত প্রধানের? বলুন আপনি, এই সুপুরি ব্যবসা করছে এখানে সুপুরি।
তার জন্য সদস্য ছিল তো, পঞ্চায়েত সদস্য আপনাদের জানায়নি,
হ্যাঁ, সদস্য সবসময় সদস্য কথা শোনে না, ব্যবসাদাররা সবসময় সদস্য কথা শোনে না।
আপনারা স্টেপ নেননি?
আমরা চেষ্টা করছি আগামী দিনে যাতে এই ব্যবস্থা না করতে হয়, এইভাবে মানুষের যাতে ড্রেন ফেন পরিষ্কার থাকে। আমি তো টোটালটাই 10টা প্রায় 15-20টা বুথে পরিষ্কার রেখেছি, এদিকেও রাখছি, চেষ্টা করছি রাখার।
কিন্তু এটা একদিনে তো সমস্যা নয়।
এবার বুঝিয়ে যাচ্ছে না, এই যে পুজোর আগে তো কাজ করেছি, পুজোর আগে আমরা লেবার দিয়ে প্রতিটা বুথে লেবার দিয়ে পরিষ্কার করেছি, পরিষ্কার করেছি।
তাহলে এখানে ড্রেনগুলো আটকানো কেন?
তাহলে 12 মাসই এখানে জল থাকে।
যেহেতু আমাদের সামনে পৌরসভা এবং চন্দ্র কর্পোরেশন, সেহেতু পরিষেবাটা মানুষের চাইছে, চাহিদাটা নিশ্চয়ই থাকবে।
মানে যতটা চাহিদা ততটা আপনারা করতে পারেননি,
দেখছি সম্ভব না, পঞ্চায়েতের ব্যবস্থা অতটা সম্ভব না। কেন হচ্ছে আমাদের অত ক্যাপাসিটি কোথায়, 100 দিনের কাজে বন্ধ, লেবার বন্ধ। তারপর হচ্ছে আমার জেনারেল ফান্ড এখন আমাদের খুব কম, অনলাইন হয়ে যাওয়ার জন্য আমরা জেনারেল ফান্ডের টাকা পেমেন্ট করতে পারছি না।
পঞ্চায়েত কি 100 দিনের লেবার চলে?
না না, 100 দিন, 100 দিন লেবার তো অনেক কিছু কাজ করা যায়, যেমন বড় বড় যেগুলো ঝাড়াতে হয়, বর্ষার সময় বৃষ্টিতে মজে গেলে বৃষ্টিতে বন্যার সৃষ্টি হবে, সেগুলো তো ঝাড়ানো যায় 100 দিন লেবারে। এ তো পুরো অন্য অন্য রাজ্যে হচ্ছে, আমাদের রাজ্যে হচ্ছে না কেন জানি না।
কিন্তু মানুষের যে এত ক্ষোভ,
আমাদের রাজ্যে এত এত আমাদের রাজ্যের প্রতি এত হিংসা নিয়ে হিংসা।
পরবর্তী দিনে পরিষেবা কি বহাল থাকবে না আজকে হয়ে বন্ধ হয়ে যাবে?
নিশ্চয়ই আজকে না, আমরা পরিষেবা সবসময় দিয়ে যাচ্ছি, আমরা পরিষেবা সবসময় দিয়ে যাচ্ছি, এলাকার মানুষকে দেওয়া করুন না।
আপনাদের এই জন্যই কি লোকসভায় এতটা পিছিয়ে পড়ল?
না না না, লোকসভার অঙ্ক আলাদা, লোকসভা হিসেবে আলাদা, বিধানসভা হিসেবে আলাদা, আমার বিধায়ক সাহেব বললেন পঞ্চায়েত আলাদা।
আপনার নাম?
সুকান্ত ঘোষ, পঞ্চায়েত প্রধান, কোদালিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েত।
খুব খারাপ অবস্থা। 4 বছর কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজের 1 টাকাও দেয় না। হাইকোর্ট অর্ডার দিয়েছে, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট গেছে, সুপ্রিম কোর্টও তাদের পিটিশন খারিজ করে দিয়েছে, তারপরেও টাকা দিচ্ছে না। 4 বছর ধরে বিজেপি সরকার বাংলার পঞ্চায়েতগুলোর সাথে বঞ্চনা করছে এবং 100 দিনের কাজ ছাড়া এই লেবার কোত্থেকে আসবে? জব কার্ড যাদের আছে তারা এই কাজগুলো করে। ড্রেনগুলো সব বন্ধ হয়ে গেছে, মানুষ খুব দুঃখে আছে। গতকাল এখানে একটা বিক্ষোভ হয়েছে, তারপরে আমি জানতে পেরেছি এবং গতকাল এসছি উপপ্রধানকে সঙ্গে নিয়ে এবং কালকে থেকেই অ্যাকশন নিয়েছি। কালকে বিকেল 5টায় পঞ্চায়েতে মিটিং করেছি, আজকে থেকে লেবার লেগে গেছে। আশা করি 4-5 দিনের মধ্যে আমরা দ্রুততার সঙ্গে এই কাজটা সম্পন্ন করব।
গতকাল তো আপনি বলেছিলেন কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, সেই কারণে এখানে পরিষ্কার হচ্ছে না, কিন্তু আজকে কিভাবে পরিষ্কার হচ্ছে?
আমাদের ব্যক্তিগতভাবে টাকা দিচ্ছি, প্রধান দিচ্ছে, উপপ্রধান দিচ্ছে, আমি দিচ্ছি, এবং আমরা চেষ্টা করছি কন্টিনিউয়াস চললে পঞ্চায়েতের যে ওন ফান্ড আছে সেই কাজগুলো আমরা বন্ধ করে দেবো, এইটা দ্রুততার সঙ্গে করব।
দাদা, এখানকার মানুষ,
এতদিন তাহলে আপনাদের সদস্য, এখানে যে সদস্য ছিল, পঞ্চায়েত প্রধান ছিল, ঝুড়ি ঝুড়ি অভিযোগ রয়েছে এই পরিষ্কার নিকাশি ব্যবস্থা নেই, ঠিকঠাক করে এখানে ভিজিট হয় না, দেখা হয় না, গার্বেজ তোলা হয় না, তারপরও এই অবস্থা।
না না, এটা তো পঞ্চায়েতের মেম্বাররা পঞ্চায়েতে নিশ্চয়ই রেকর্ড করেছেন। আমি তো আপনাদের বললাম যে 100 দিনের লেবার না থাকার ফলে পঞ্চায়েতও কিছু করতে পারছিল না, কারণ পঞ্চায়েতের কোদালিয়ায় একে কোনো ইন্ডাস্ট্রি নেই, কোন ফান্ড প্রায় শূন্য বলতে পারেন। যেটা ট্যাক্স ওঠে, গ্রামের ট্যাক্স আর শহরের ট্যাক্স তো এক নয়, সে ট্যাক্সটাও অনলাইনে হচ্ছে। অতএব সমস্যা আছে, অর্থনৈতিক সমস্যা আছে। হ্যাঁ, আমরা দেখছি কিভাবে এই অর্থনৈতিক সমস্যা থেকে মুক্ত হয়ে এলাকার মানুষের কাজ করতে পারি।
খবরের জেরে কি তৎপর হয়ে উঠলেন?
অবশ্যই আপনাদের ধন্যবাদ, আপনারা খবর দিয়েছেন, আপনারা মানুষের উপকার করছেন, ধন্যবাদ।
কিন্তু এখানকার মানুষের অভিযোগ ছিল যে বিধায়ক এখানে পিছিয়ে থাকে, তৃণমূল এখানে যেতে না, তাই আমাদের এখানে কোনো কাজ হয় না।
না না, দেখুন, এটা ঠিক না, এটা বিজেপির অপপ্রচার। বিজেপি, সিপিএম, কংগ্রেস, এটা অপপ্রচার। আমি এমএলএ সবার, বিজেপিরও এমএলএ, তৃণমূলেরও এমএলএ, কংগ্রেসেরও এমএলএ। আমি এমএলএ হিসাবে এই যে দেখছেন না রাস্তাঘাট, এসব আমার করা, কেএমডি এর টাকায়। সিপিএম কিছু করে যায়নি 34 বছরে। এখানে যা ডেভেলপমেন্ট দেখছেন সবই আমার করা, জল থেকে রাস্তা থেকে সব আমার, তাহলে তো আমি করতাম না। আর মমতার মানুষ বলছে না, বিজেপি যারা ধামা ধরা তারা হয়তো দু চারজন বলছে।
মানুষ বলছে এখানে
আজকে এই সদস্য প্রধানের জন্য আপনার উপরে, আপনার ভোটের উপরে এফেক্ট করছে বা আগে লোকসভা এরকম সমস্যা হয়েছে?
না না, সেটা ঠিক নয়। লোকসভায় আমরা পিছিয়েছি। দেখুন, লোকসভা, বিধানসভা এবং পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি এক নিরিখে ভোট হয় না, এটা বিভিন্ন অ্যাঙ্গেলে ভোট হয়। পঞ্চায়েতে একটা অ্যাঙ্গেলে হয়, মিউনিসিপ্যালিটিতে একটা অ্যাঙ্গেলে হয়, লোকসভায় একটা অ্যাঙ্গেলে হয়, বিধানসভায় মমতা ব্যানার্জির বিকল্প কিছু নেই। চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে।
মানুষ কাজ না পেলে ভোট বয়কটের ডাক দিয়েছে এখান থেকে, কি বলবো?
না না, কাজ হচ্ছে তো, ভোট বয়কটের প্রশ্নই নেই, কাজ তো চলছে, দ্রুততার সঙ্গে চলছে এবং দু চার দিনের মধ্যে দেখবেন এলাকা পুরোটাই পরিবর্তন হবে।
গতকাল আপনি বলেছিলেন সমস্যা থাকলে সমাধান হবে।
অবশ্যই সমস্যা ছিল বলেই তো সমাধান হচ্ছে।
সমস্যা থাকলেই সমাধান হবে, শুধু সামাজিক নয়, পরিবারেও যদি সমস্যা আছে পরিবারের সদস্যরা মিলে মেটায়। আমরাও পঞ্চায়েত একটা আমাদের পরিবার, সেই পরিবার নিয়ে মেটাচ্ছি।
তাহলে কি এটা বলবেন দুয়ারে সমাধান?
সেটা মানুষ বলবে, মানুষ বলবে।